আমি আকিবুল ইসলাম টিটুল, আইডিয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমি দীর্ঘদিন ঢাকায় অবস্থান করি। আমি গত দুই হাজার উনিশ সালে আয়েশা আক্তার এক এক ভদ্রমহিলার কাছ থেকে জায়গা পারচেস করি এবং আমার নামে ওনার খাজনা খারিজ থেকে আমার খাজনা খারিজ হয়, আমার নামে হয়। আমি সমস্ত পেপারস আপ টু ডেট নিয়ে আমি এখানে একটা ফার্নিচারের শোরুমকে ভাড়া দিই। এই এমত অবস্থায় আমার এখানে পেছনে গোডাউন ঘর ছিল, আমার নিজস্ব গাড়ি, আমার নিজস্ব কোম্পানির গাড়ি এখানে অবস্থান করে রাখি আমি। গত দুই তারিখে দুই শতাধিক লোকের উপরে এসে মানে আমার এখানে মশিউর গং, অর্থাৎ আয়েশা আক্তার ওনার দুঃসম্পর্কে আত্মীয় ছিল। আয়েশা আক্তার দীর্ঘদিন লন্ডনে থাকা অবস্থায় তারা এটাকে দেখভাল করত। এমন অবস্থায় তারা ভুয়া কাগজপত্র তৈরি করে দুই হাজার চোদ্দো সালে। এটা পরবর্তীতে আমি জানতে পারার পর আয়েশা আক্তারকে আমি তাদের নামে মামলা করি। আয়েশা আক্তার আমাকে প্রতিশ্রুতি দিয়ে ওই তাদের কেয়ারটেকার মামলা করে। এটা কোর্টে তার এক্সপার্ট ওপিনিয়ন হয়ে এই দলিলটা ভুয়া প্রমাণিত হয় এবং মশিউর রহমান, মশিউর গং তারা জেল খাটে এবং মামলা প্রক্রিয়াধীন এখনও আছে। এই অবস্থায় এই ওই রায়ের কপি নিয়ে আমরা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে আমরা মানে তার দলিল দলিল বাতিল হয়ে যায়, তার খারিজ ক্যান্সেল হয়ে যায়। এমন অবস্থায় গত দুই তারিখে এই ওই মশিউর গং কিছু লোকজন নিয়ে এসে আমার এই গোডাউন ঘরে জোরপূর্বক হামলা চালায় আমার অনুপস্থিতিতে। আমি জানতে পারার পর আমি সেনাবাহিনীকে কল করি। সেনাবাহিনী এসে পুলিশ, সেনাবাহিনী পুলিশের যৌথ অবস্থান নিয়ে তারা আমাদেরকে আমার এই গোডাউন ঘর বন্ধ করে তারা চাবি নিয়ে যায় এবং আমাদেরকে ওখানে ডাকে। পরবর্তীতে আমরা ওখানে গেলে তারা কাগজপত্র আমাদেরকে দেখে আমাদেরকে আমাদের সব মানে আমাদের জায়গা আমাদেরকে বোঝাই দেয়। এই অবস্থা আমাদের পাশে আছে।
এখন আপনার চাওয়াটা কি?
এখন চাওয়া হচ্ছে আমি এটা ন্যায় বিচার চাই। আমার এই প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুটপাট হয়ে গেছে এবং মশিউর গং যারা যারা এখানে আসছিল প্রত্যেককে আমি বিচার চাই। আমি একটা থানায় মামলা করছি, মামলাটা প্রক্রিয়াধীন অবস্থায় আছে। এখন আপনাদের কাছ থেকে আমি সাহায্য চাই যে আমাকে কীভাবে এই আমার এই যারা লুটপাট করে নিয়ে গেছে মালামাল উদ্ধার করে।
আমার পৈতৃক সম্পত্তি বিগত সরকারের কিছু গুন্ডা বাহিনী, আকিফুল ইসলাম, কাউন্সিলর তহিদুল, তৎকালীন সরকারের আমল থেকে জমি দখলের চেষ্টা করতেছে। আমি জায়গাতে অবস্থান ঠিকমতো করতে পারি না, যখন তখন আমার কাছে এসে চাঁদা চায়, আমি দিতে অস্বীকার করি। অস্বীকার করলে তারা জমি পুরো জমিটা দখল করার পায়তারা করতেছে। আকিফুল ইসলাম একটা দলিল তো বানায়, দলিলটা বাতিল সে আমি মামলা করছিলাম কোর্টে, সেই মামলার রায় আমি পাইছি। রায় পাওয়ার পরেও আমি জমিতে অবস্থান করার পরেও তারা ভাঙচুর, লুটপাট করতেছে। আমি এইটারই বিচার চাচ্ছি আপনাদের কাছে।
তো আমি চোদ্দ সালে দুইটা জমিরই মালিক হলাম, আর আকিফুল উনিশ সালে এসে কিভাবে জমির মালিকানা দেখায়, যে জমিটা চোদ্দ সালেই হস্তান্তর হয়ে গেল। যে কথাগুলো এ বলে সম্পূর্ণ ভুয়া বানোয়াট এবং তৈরি করা দলিল দেখায়া ক্ষমতার জোরে আওয়ামী লীগ সরকারের ফেসিবাদ সরকারের জোর দেখিয়ে জোর করে জমি নেওয়ার চেষ্টা করতেছে, সেই চেষ্টা এখনো অব্যাহত রাখছে সে।
নয় তারিখ।